এমন কোন মায়ের বেটা আছে যে আমাকে বলতে পারে, প্রমাণ করতে পারে যে আপনি বক্তব্য দিচ্ছেন, আমি স্টেজ দোকানে বসে আছি, চা খাচ্ছি, আমি আসলেই মানুষ? দেখি আপনি কি প্রমাণ করতে পারেন, কেমন মানুষ আপনি।
দাওয়াত দিতে হবে পজিটিভ ওয়েতে। আপনার কথার মধ্যে কোনো নেগেটিভ কথা থাকবে না, সম্পূর্ণ কথা থাকবে পজিটিভ। এখন পজিটিভ কথা শুনে যার বিবেক আসে সে এমনি আসবে।
আসলে বিদাতিরা তো মাথা মোটা হয়, পড়াশোনা থাকে না, জ্ঞান ট্যান নেই, এজন্য আসলে এরা বুঝতে পারে না। আসলে মানে কথাবার্তার সিকুয়েন্স এরা বুঝে না, মানে কথার ভাব অর্থ এরা বোঝে না, মানে মাথা মোটা তো, মানে আসলে জ্ঞান নাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই জানেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতকে ছেড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে ছেড়ে বাপ দাদা পীর ফকিরের পদ্ধতিকে আপন করে নিয়েছে, এরা সব সময় আহলে হাদিসদের পিছনে লেগে থাকে এবং আহলে হাদিসদেরকে গালাগালি করে। হ্যাঁ, এরা দলিলে কখনোই আহলে হাদিসদেরকে পারে না, দলিল দিয়ে কখনোই প্রতিহত করতে পারে না, কিন্তু এরা আহলে হাদিসদের নামে মিথ্যাচার, ষড়যন্ত্র এবং গালাগালি করে এরা অবশ্যই এগিয়ে আছে। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এ সমস্ত বিদাতি মাজার পূজারীরা সব সময় আহলে হাদিস আলেমদের পিছনে লেগে থাকে মানুষের কাছে তাদেরকে খারাপ করার জন্য। তো এমন একটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো, চলুন এই ভিডিও ক্লিপটি দেখি, তারপর কথা বলবো এ সমস্ত মাথা মোটা বেদাতিরা আসলেই কতটা মাথা মোটা হয় সে বিষয়ে। তো চলুন আগে ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর কথা বলবো ইনশাআল্লাহ।
এমন কোন মায়ের বেটা আছে যে আমাকে বলতে পারে, প্রমাণ করতে পারে যে আপনি বক্তব্য দিচ্ছেন, আমি স্টেজ দোকানে বসে আছি, চা খাচ্ছি, আমি আসলেই মানুষ? দেখি আপনি কি প্রমাণ করতে পারেন, কেমন মানুষ আপনি।
দাওয়াত দিতে হবে পজিটিভ ওয়েতে। আপনার কথার মধ্যে কোনো নেগেটিভ কথা থাকবে না, সম্পূর্ণ কথা থাকবে পজিটিভ। এখন পজিটিভ কথা শুনে যার বিবেক আসে সে এমনি আসবে। মানুষকে শুধু মুখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না, ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া যায়, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া যায়। যেই দাওয়াতি কাজটা সাহাবীরা করতেন, যেই দাওয়াতি কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেটা হচ্ছে ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া। 5টা মিনিট তার সাথে কথা বললে মানুষ প্রভাবিত হবে, তাকে বলা লাগবে না যে আসো ইসলাম গ্রহণ করো।
তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা ভিডিও ক্লিপটি দেখেছেন। এবার এই ভিডিও ক্লিপটি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে এই ভিডিওটি প্রচার প্রসার করছে এক শ্রেণীর নিকৃষ্ট বিদাতিরা। কিভাবে প্রচার করছে যে এই ভিডিওটা আসলে এরা বোঝাতে চাচ্ছে যে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ যখন বললেন যে আমি এখানে বক্তব্য দিচ্ছি আর আপনি চায়ের দোকানে আড্ডা পিটছেন, আপনি এরপরেও নিজেকে মানুষ প্রমাণ করবেন কি করে? আপনি নিজেকে মানুষ প্রমাণ করে দেখান দেখি। মানে তিনিই বোঝাতে চাচ্ছেন যে এখানে দিনের কথা চলছে, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চলছে, আর আপনি সেটাকে অ্যাভয়েড করে, আপনি সেটাকে এড়িয়ে গিয়ে দেখেও না দেখার ভান মনে করে, মূল্যায়ন না করে আপনি চায়ের দোকানে গিয়ে আড্ডা পিটছেন, এরপরেও আপনি মানুষ হন কিভাবে? এটা কাকে বলেছে? একজন মুসলিমকে বলেছে, একজন ইসলাম অনুসারী মানুষকে বলেছে তিনি, যে সে নিজেকে ইসলাম অনুসারী অর্থাৎ আত্মসমর্পণকারী দাবি করার পরে যেখানে আল্লাহ এবং রাসূলের কথা চলছে সেটাকে অবমূল্যায়ন করে চায়ের দোকানে গিয়ে অন্যান্য জায়গায় গিয়ে আড্ডা পিটছে, তো এ মানুষ হয় কিভাবে? কথা তো ঠিকই আছে। আর আব্দুল্লাহ ভাই যে বিষয়টা বলেছে, তিনি বোঝাতে চেয়েছে যখন আপনি কখন কোনো অমুসলিমকে দাওয়াত দিবেন, যখন কোনো অমুসলিমকে আপনি ইসলামের পথে আহ্বান করবেন, তখন কি আপনি তাকে এভাবে বলবেন নাকি যে আপনি যদি মানুষ হন তাহলে আমার কথা শুনেন, আপনি মানুষই না আমার কথা না শুনেন, এমন কি বলবেন নাকি? যখন অমুসলিমকে দাওয়াত দেওয়া হবে তখন আপনার ব্যক্তিত্ব এমন হবে, আপনার কথাবার্তা এমন হবে যাতে করে সে প্রভাবিত হয়, আপনার কথা শুনতে বাধ্য হয়। কিন্তু যখন একজন মুসলিম আপনার দ্বীনের কথাকে, আল্লাহর কথাকে, রাসূলের কথাকে অবমূল্যায়ন করে, এড়িয়ে, চোখে দেখেও না দেখার ভান করে, মূল্যায়ন না করে একটা হারাম জায়গায় বসে আড্ডা পিটবে, তখন তাকে তো এভাবেই বলা লাগবে। একটা ছোট্ট উদাহরণ দিই। আসলে বিদাতিরা তো মাথা মোটা হয়, পড়াশোনা থাকে না, জ্ঞান ট্যান নেই, এজন্য আসলে এরা বুঝতে পারে না, আসলে মানে কথাবার্তার সিকুয়েন্স এরা বুঝে না, মানে কথার ভাব অর্থ এরা বোঝে না, মানে মাথা মোটা তো, মানে আসলে জ্ঞান নাই না। তো যাই হোক, একটু উদাহরণ দিই, মাথা মোটারা একটু বোঝার চেষ্টা করেন। বিষয়টা হচ্ছে যে যদি আপনি কোনো একটা স্কুলে ভর্তি হন, যদি কোনো একটা স্কুলে ভর্তি হন, তাহলে সেই স্কুলের নিয়ম নীতি, কখন স্কুলে আসতে হবে, কি ইউনিফর্ম পরে আসতে হবে, কি কি রুলস রেগুলেশন আছে, সে সমস্ত সম্পর্কে সবকিছু আপনাকে জানিয়ে দেওয়া হয়। এখন আপনি এগুলো জানার পরে সেই স্কুলে ভর্তি হওয়ার পরে যদি আপনি খেয়াল খুশি স্কুলে যান, 11টায় স্কুলে যেতে হবে, আপনি যাচ্ছেন দুপুর 2টোর সময়, ড্রেস একটা আছে নির্দিষ্ট, আপনি যা ইচ্ছা তাই পরে যাচ্ছেন, তারপর আপনি যখন ইচ্ছা বাড়ি থেকে চলে মানে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছেন, তারপরে পড়াশোনা ক্লাস চলছে আপনি বেরিয়ে আসছেন, মানে এগুলো কি একটা অসভ্যতামি নয়? এখন যদি আপনি এগুলো করেন তাহলে স্কুল কর্তৃপক্ষ কি আপনাকে মানে কোনো প্রকার পদক্ষেপ নিবে না? অবশ্যই আপনাকে শাসন করবে, শাসন করার জন্য প্রয়োজনে তারা মারবে। কিন্তু তাই বলে কি একটা রাস্তার ছেলেকে মারবে? কখনোই না। কেননা ওই রাস্তার ছেলে তো স্কুলে ভর্তি হয়নি, তাই এই স্কুল কর্তৃপক্ষ তাকে কিছু বলবে না। তাহলে বোঝা গেল যে যারা স্কুলে ভর্তি হয়েছে তাদেরকে এই নিয়ম নীতি মেনে চলতে হবে। ঠিক হুবহু যারা ইসলাম কবুল করেছে, ইসলাম ধর্মে প্রত্যাবর্তন করেছে, ইসলাম ধর্মের অনুসারী হিসেবে নিজেকে ঘোষণা দিয়েছে, তারা ইসলামের যে সমস্ত হুকুম আহকামগুলো আছে এগুলো মানতে বাধ্য। এখন যদি না মানেন তাহলে অবশ্যই আপনার উপরে যে সমস্ত পদক্ষেপ নেওয়া জরুরি সেগুলো নিতে হবে, যা কিছু বলা প্রয়োজন তা কিছু বলতে হবে। তো আশা করি যে বুঝতে পেরেছেন। দেখুন, আমি তারপরেও বলছি যে মাথা মোটা আছে বিদাতিরা, এজন্য বলছি যে রিপিট আবারও কথাগুলো বোঝার চেষ্টা করুন, আমি আসলে কি বোঝানোর চেষ্টা করেছি। অযথা একটা ভিডিওকে নিয়ে এসে একটা মানে বিতর্কিত করার চেষ্টা হয়, মানে আসলে এদের মাথাতে আছে কি আমি বুঝি না।
মানে কোথাকার কথা কোথায় টেনে নিয়ে এসে। আর একটা বিষয় বলি, এই যে এই ভিডিও প্রচার প্রসার করছে, মানে সে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে কথাটা বলেছেন যে এখানে দিনের কথা চলছে আর আপনি এটাকে মানে কোনো মূল্যায়ন না করে একটা জায়গায় বসে আড্ডা পিটছেন আপনি, এরপরেও মানুষ নিজেকে প্রমাণ করেন দেখি, তো এরকমটা বলেছে। বাট এটার জন্যই তিনি এখানে নিয়ে এসে একটা বিতর্কিত করার চেষ্টা করেছে। তো দেখুন, ও নিজেই ভিডিওর উপরে লিখে রেখেছে যে এই ভিডিওটা যদি আপনি শেয়ার না করেন তাহলে আপনি মানুষই না। মানে বুঝতে পারছেন যে এরা কি লেভেলের মাথা মোটা, মানে কত বড় ধরনের মাথা মোটা। তো যাই হোক, প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এইরকম ধরনের আহলে হাদিসদের পিছনে পড়ে থাকার জন্য মানে অসংখ্য মাথা মোটা আছে, বিদাতিরা রয়েছে, মাজার পূজারীরা রয়েছে। তো এরা আসলে পিছনে পড়ে আছে, মাথায় রাখতে হবে যে পিছনে পড়ে আছে। আর পিছনে যারা পড়ে থাকে লাইফ টাইম পিছনেই থাকতে হবে, সামনে বা সমানে আসতে হবে না, এটা ওয়াকাতের বাইরে। তো আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সঠিক বুঝ দান করুক, এ দোয়াই করি। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।